আসসালামু আলাইকুম। ছয় পিস মেহগুনি চৌকাঠ ডেলিভারি যাচ্ছে কুমিল্লার চান্দিনা। যে ভাইজান এই চৌকাঠ ছয় পিস অর্ডার করেছেন, ভাইজানের নাম হচ্ছে জনাব আলমগীর সাহেব। তো এই যে পিক আপ চলে আসছে, এই পিক আপে যাবে চান্দিনাতে। তো একশো পার্সেন্ট শাড়ি, যশোরের মেহগুনি সিজনিং করা এই চৌকাঠ প্রতি পিসের দাম হচ্ছে আপনার আটত্রিশশো টাকা করে। এগুলো থিকনেসটা ছয় আড়াই, পিছন পাশটায় যে আমরা এরকম বিটুমিন করে দিই, দেখেন এই যে বিটুমিনগুলো করে দিই আমরা। এবং সামনে যে ডিজাইনটা, এটা অনেকেই দেখতে চান, সামনে যে এরকম ডিজাইন আমরা করে দিই। তো আর এখানে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে আমরা দেখেন সবসময় কিন্তু দুইটা করে বিট মেরে দিই, যেরকম এখানে দেখেন একটা বিট, আবার এখানে একটা বিট, আমরা দুইটা টোটাল দুইটা করে বিট মেরে দিই এবং মাথার সাইডেও দুইটা বিট মেরে দিই যেন কোনো প্রকার সমস্যা না হয়। আর একশো পার্সেন্ট শাড়ি মেহগুনি, এটা ইনশাল্লাহ আপনার বিল্ডিংয়ের লাইফ চলে যাবে। আমি সবসময় একটা কথা বলি যে যাদের বাজেট একটু স্বল্প আর খুবই ভালো মানের নিতে চাই, তারা চাইলে একশো পার্সেন্ট শাড়ি এই মেহগুনির চৌকাঠগুলো নিশ্চিন্তে কিন্তু নিতে পারে। এর চেয়ে বাজেট ভালো যাদের আছে তারা চাইলে লোহা কাঠ, শিলকুড়ো বা সেগুন কাঠে নিতে পারে। তবে মেহগুনিটা খুবই ভালো মানের, এটা একশো পার্সেন্ট শাড়ি কাঠ, একবারে ন্যাচারাল যে কালার সেই কালারটাই রেখেছি। দেখেন এটা কাস্টমারের বাড়িতে চলে যাবে, ওনারা দেখবে। তো আপনারা চাইলে এগুলো কুরিয়ারেও নিতে পারেন, পিক আপেও নিতে পারেন। তো আজকে এ পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।